Bishwa Darpan আপনাকে স্বাগত। আমরা একটি বৈশ্বিক স্বাস্থ্য সংকটের মুখোমুখি হচ্ছি। এটি নীরব, ধীরগতির অথচ ভয়ঙ্কর যুদ্ধ। না, এটা কোনো ভাইরাস নয়, নাই বা কোনো পারমাণবিক যুদ্ধ। এই শত্রু আমাদের শরীরের ভেতরে বাসা বাঁধে, আর এর নাম হল অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, সংক্ষেপে এএমআর। এটা এমন এক প্রক্রিয়া যেখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, এমনকি প্যারাসাইট সবাই একসময় আমাদের প্রচলিত ওষুধকে আর পাত্তাই দেয় না। এরা রূপ নেয় সুপারবাগে, আর তখন সাধারণ ইনফেকশনও হয়ে ওঠে প্রাণঘাতী। প্রশ্ন হল, এএমআর কি এবং কিভাবে কাজ করে? চিন্তা করুন, আপনি জ্বর বা গলার সংক্রমণে অ্যান্টিবায়োটিক খেলেন, আপনি দুই তিন দিনেই সুস্থ হয়ে গেলেন। কিন্তু ধরুন ওই অ্যান্টিবায়োটিক কাজ করল না। তার মানে আপনার শরীরের ব্যাকটেরিয়া বা ভাইরাস ওই ওষুধের বিরুদ্ধে যুদ্ধ করতে শিখে গেছে। এটাই হচ্ছে রেজিস্ট্যান্স, মানে প্রতিরোধ ক্ষমতা। এটা হয় ধীরে ধীরে, বছরের পর বছর ধরে। যখন আমরা বারবার অ্যান্টিবায়োটিক ব্যবহার করি চিকিৎসকের পরামর্শ ছাড়াই, অথবা অপূর্ণ কোর্স করে ফেলে দিই, তখনই এই জীবাণুরা উন্নততর হয়ে ওঠে। এরা মিউটেট করে নতুন রূপ নেয়, আর তখন সাধারণ ইনফেকশনই হয়ে দাঁড়ায় মারণ রোগ। এএমআরকে WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে মানবতার ভবিষ্যতের জন্য অন্যতম বড় হুমকি। ইউএনের মতে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সুপারবাগের কারণে প্রতি বছর দশ মিলিয়ন মানুষ মারা যেতে পারে, অর্থাৎ প্রতি তিন সেকেন্ডে একজন। অ্যান্টিবায়োটিক শুধু বেশি ব্যবহার নয়, কম ব্যবহারের বিপদও লুকিয়ে আছে। আমরা এতদিন ধরে শুনে আসছি যে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণেই এই বিপদ। এটি ঠিক, কিন্তু সমস্যা শুধু এখানেই নয়। দরিদ্র দেশগুলোয় মানুষ অ্যান্টিবায়োটিক পায়ই না। নতুন গবেষণা বলছে দক্ষিণ এশিয়া, সাবসাহারান আফ্রিকা এবং লাতিন আমেরিকার মতো অঞ্চলে নব্বই শতাংশ মানুষ কখনোই প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক পায় না। তবুও তারা আক্রান্ত হচ্ছে সেই সব সুপারবাগ দ্বারা যেগুলোর বিরুদ্ধে তাদের চিকিৎসা নেই। এর মানে এএমআর হচ্ছে টু মাচ এবং টু লিটল এই দুইয়ের ফল। একদিকে ধনী দেশগুলোর অতিরিক্ত ব্যবহার, অন্যদিকে গরিব দেশগুলোর অপুষ্টি, দুর্বল স্বাস্থ্য ব্যবস্থা, অপ্রতুল চিকিৎসা। এই দুই মিলেই তৈরি করছে এক বৈশ্বিক দুর্যোগ। বর্তমানে এএমআর এর কারণে প্রতি বছর মৃত্যু হচ্ছে প্রায় তেরো লক্ষ মানুষের, আর এর পেছনে চিকিৎসা ব্যয় বিশাল। যেমন যুক্তরাষ্ট্র পনেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার প্রতি বছর, ভারত পাঁচ বিলিয়ন ডলার প্রতি বছর, যুক্তরাজ্য নশো মিলিয়ন ডলার প্রতি বছর। কিন্তু এটা তো কেবল শুরু। বিশ্বব্যাপী think tank centre Centre for Global Development বলছে দু হাজার পঞ্চাশের মধ্যে এই সুপারবাগগুলো প্রতি বছর বিভিন্ন দেশগুলোকে খরচ করাবে দুই ট্রিলিয়ন ডলার।
এটা কেবল স্বাস্থ্য খাতে নয়, দেশগুলোর জিডিপিতেও বিশাল প্রভাব ফেলবে। উৎপাদন কমে যাবে, কাজের দিন নষ্ট হবে, শ্রমশক্তি কমে যাবে, গরিব দেশ আরও গরিব হয়ে পড়বে, এমনকি ধনী দেশগুলোতেও প্রতি বছর লক্ষ লক্ষ ডলার জিডিপি ক্ষতি হবে। তবে সব অন্ধকারের মধ্যেও আলো আছে। গত কয়েক বছরে এএমআর মোকাবেলায় নতুন নতুন উদ্ভাবন হয়েছে। এখন এমন ডিভাইস এসেছে যা কয়েক ঘন্টায় সংক্রমণের ধরন বলে দিতে পারে। ডাব্লিউএইচওর নেতৃত্বে বহু দেশ এখন ন্যাশনাল অ্যাকশন প্ল্যান তৈরি করেছে। কিন্তু সমস্যা হচ্ছে তহবিল নেই। মাত্র এক তৃতীয়াংশ দেশ এই প্ল্যান বাস্তবায়নের মতো অর্থ জোগাড় করতে পারছে। U K zero point five percent থেকে কমিয়ে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট দিয়েছে এএমআর ফান্ডে। আমেরিকা আশি পার্সেন্ট ফান্ড কেটে দিয়েছে। ফ্রান্স, জার্মানি সকলেই কাটছাট করেছে। এর প্রভাব পড়ছে উন্নয়নশীল দেশগুলোতে, যারা আগেও বাঁচার জন্য ভরসা রেখেছিল এই আন্তর্জাতিক অনুদানের ওপর। বিশ্ব এখন এক ক্রান্তিকালের মুখে দাঁড়িয়ে। সাধারণ ইনফেকশন যা একসময় সেরে যেত সপ্তাহে, আজ সেটা হয়ে উঠছে জীবন মরণ প্রশ্ন। তাই করণীয় হল অ্যান্টিবায়োটিক ব্যবহারে সচেতনতা বৃদ্ধি করা, প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি নিষিদ্ধ করা, সঠিক ডায়াগনোসিস ও আধুনিক প্রযুক্তির ব্যবহার করা, গ্লোবাল ফান্ডিং বৃদ্ধি করা, সাথে সাথেই ওষুধ কোম্পানিগুলোকে নতুন অ্যান্টিবায়োটিক তৈরি করতে উৎসাহ দেওয়া। এই সমস্যাকে থামাতে হলে চাই বিশ্বব্যাপী সমন্বিত পরিকল্পনা।
One fight.
না হলে হয়তো একদিন সাধারণ কাটা বা সর্দি জ্বরেই প্রাণ যাবে, আর সেই দিন খুব বেশি দূরে নয়।
One future.
সুপারবাগ আর অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স এগুলো কেবল চিকিৎসকদের সমস্যা নয়, এটা আপনার, আমার এবং পুরো সভ্যতার অস্তিত্বের প্রশ্ন। এখনই ব্যবস্থা না নিলে আগামী প্রজন্মকে আমরা রেখে যাব এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।